হ্যালো বন্ধুরা, শ্রাবণীর বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে নতুন রেসিপি শেয়ার করছি। আমি কচু শাকের মূল দিয়ে আমি পাঙ্গাস মাছের ঝাল টক বানাবো। তো কচু শাকের মূল বলতে কচু শাকের মূল সাধারণত বর্ষার টাইমে বেশি মিষ্টি লাগে, আর পুকুরে পুকুরে পাওয়া যায়, আর যে কোনো জলাশয়ে এই কচু শাক দেখা যায়। সেই কচু শাকের এক মূলটা দিয়ে আমি এই রেসিপিটা করবো, একদম নতুনত্ব রেসিপি। আর এই রেসিপিটা বানাতে কী কী উপকরণ লাগে আমি বলে নেবো। তো ভিডিওটা স্কিপ না করে প্লিজ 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 ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো কচু শাকের মূল দিয়ে আমি বানাবো রেসিপিটা, সেই কী কী উপকরণ লাগছে আমি বলে নেব। আর একদম প্রথমে আমি কচু শাকের মূলটা দেখাচ্ছি, একদম সাদা সাদা। আর এর আমি ডিপ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এটাকে আমি হালকা একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আর লাগছে আর লাগছে সর্ষে তেল আর লবণ আর হলুদ দিয়ে আমি আমি পাঙ্গাস মাছটাকে মেখে নিয়েছি। এতে আমি কাঁচা সর্ষে তেল দিয়ে মাখিয়ে নেব, কারণ এই মাছটা ছোবড়ানোর সময় তেল ছিটকোয় বেশি, ভাজার সময় তেল ছিটকোয় বেশি, এই জন্য কাঁচা তেল দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। আর কি কি লাগছে আমি বলে নিচ্ছি। আর কাঁচা আম দিয়ে যেহেতু বানাবো, আমি কাঁচা আম একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কালো জিরে নিয়েছি, আর সর্ষে বাটা, কাঁচা লঙ্কা চেরা, হলুদ আর লবণ। আর লাগছে চিনি আর কসুরি মেথি পাতা। একদম প্রথমে আমি এটাকে অল্প পরিমাণ জল দিয়ে সেদ্ধ করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম, এর মধ্যে আমি জল দেব কিছুটা। এবার আমি জলটা দিয়ে দিলাম, একটু লবণ দেব, দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। এটা হচ্ছে মিষ্টি কচু শাকের মূল, তাই এটা কুরকুরে কুরকুরে ভাব থাকবে না, একদম সেদ্ধ করে এটা নামিয়ে নেব। এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ততক্ষণে আমি এইদিকে মাছটাকে আমি সরষের তেল দিয়ে মাখাবো। লবণ হলুদ তো মাখানো ছিল পাঙ্গাস মাছে, এবার সরষের তেলটা দিয়ে, কাঁচা সরষের তেল দিয়ে দিলাম।
মাছটা ভাজার সময় আর তেল ঠিক হবে না। পাঙ্গাস মাছ, মাগুর মাছ, যে এই এই সব মাছেরগুলো চামড়া খুব মোটা থাকে, তাই তেল মাখিয়ে আপনারা ভাজবেন, দেখবেন একদম তেল ঠিক হবে না। মাখানো হয়ে গেছে। আমি পনেরো মিনিট পরে আমি ফিরে আসছি। ঢাকনা খুলে দিয়েছি। কচুর যে মূলটা আমি সেদ্ধ করতে দিয়েছিলাম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। নামিয়ে নেওয়ার পর দেখাচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সরষের তেলটা দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হলে তবে আমি মাছটা দেবো। মাছটা আবার ভেজে নেব। তেল গরম হলে আমি মাছটা ছাড়া শুরু করব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ছেড়ে দেব। এক পিঠ ভাজালে অপর পিঠ উল্টে দেবো। দু পিঠ লাল করে ভেজে নিয়েছি, দেখুন বন্ধুরা, দু পিঠ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। এইবার কড়াইয়ের মধ্যে আমি সরষের তেল দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দেবো। এবার আমি কালো জিরে ফোড়নটা দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। এরপর সেদ্ধ করে রাখা কচুর মূলগুলো দিয়ে দিলাম। কাঁচা আমটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো এক চামচ আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। লবণ এক চামচ আর হাফ চামচ লবণ দিলাম।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ আর হাফ চামচ দিলাম। দিয়ে এটাকে আমি দশ থেকে বারো মিনিট ধরে এটাকে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম ফ্লেমটাকে আমি হাইতে রাখবো। দশ বারো মিনিট আমি ভেজে নিয়েছি। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে দিয়ে আমি আরও দু থেকে তিন মিনিট কষে নেব। কষে নেওয়ার পর দেখাচ্ছি। এবার আমি এক বাটি জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেবো। দশ মিনিট পরে ঢাকনাটা খুললাম। সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হতে বাকি আছে। এই সময় আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, একটু চিনি দিলাম টেস্টের জন্য, আপনারা নাও দিতে পারেন। আরও পাঁচ মিনিটের মতো এটা আমি ফুটিয়ে নেবো। আবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট বাদে আমি ঢাকনা খুললাম, সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা আমি গ্রেভির মধ্যে ডুবিয়ে দেব। বেশি করে আমি ফোটাবো না, মা নরম মাছ যেহেতু। তিন থেকে চার মিনিট ফুটিয়ে এটাকে নামিয়ে দেব। এরপর আমি কসুরি মেথি পাতাটা দিয়ে দিলাম। দিয়ে আরো দু মিনিট ফুটিয়ে এটাকে আমি নামিয়ে দেবো। দু মিনিট ফুটিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। এরপর আমি কিছুটা সার্ভ করার পর দেখাচ্ছি। বন্ধুরা, কচু শাকের মূল দিয়ে পাঙ্গাস মাছের ঝালটা রেডি হয়ে গেছে। কত সুন্দর কালার এসেছে, আর খেতে তো দারুণ হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.